জুনিয়র হাই স্কুলে বদলির অভিযোগে একেবারে হুঙ্কার দেখা গেল তৃণমূলের শিক্ষক নেতার। টেবিল চাপড়ে হুঙ্কার তৃণমূলের শিক্ষক নেতার। বদলির অভিযোগে পদত্যাগ দাবি করেছেন তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মা।
অ্যারেঞ্জমেন্ট করেছেন তো, কেন করবেন আপনি? কি হেড করবেন না কিন্তু, একদম হেড করা তুলে নিয়ে যাবো, একদম head করবেন, খবরদার হেড করবেন না।
না না, আপনি as a teacher, as a teacher, as a teacher, আপনি অ্যাজ এ টিচার, না, আপনি সঠিকভাবে কথা বলুন, আপনি সঠিক করে কথা বলুন, সঠিক করে কথা বলুন আপনি।
কাকে হেড করবেন? খবরদার। আজকে টিচার, আপনার টিচার, টিচারদের তার টিচারদের উপরে জুলুম করবেন চলবে না। আর হেড করবেন না আপনি, আপনার হেডের উপরে নির্ভর করি না, শুনে রাখেন, আপনার হেডের উপরে নির্ভর করি না, আমি নির্ভর করি না।
না, আমিও নির্ভর করি না, আমিও নির্ভর।
যতক্ষণ করবেন না আমার বসে থাকবো এখানে, একদম বসে থাকবো এখানে।
কি হচ্ছে?
আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন? আপনি কে হেড বলবেন?
আপনি আপনি রাগাবেন না আমাকে।
আপনি আমাকে কি হয়েছে? কি লাগাবেন কি হবে?
না, আপনি আপনি ভদ্র মানুষ, আপনি ভদ্র মানুষ, টিচার, আপনি সঠিকভাবে কথা বলুন, সঠিকভাবে কথা বলুন।
আপনি আমি বাড়ির লোক নাকি লাগাবেন না মানে? কি হয়েছে? আপনি কেন বলছেন আপনি জানেন না? আপনি কেন সঠিক বলছেন তো? আপনি কেন বলছেন হেড বলছেন কেন? কাকে বলছেন হেড?
বসেন এখানে, ঠিক মতো কথা বলুন,
আপনি হেড বললেন কেন? আগে উল্টা করুন হেড।
আপনি সঠিকভাবে কথা বলুন।
একটা টিচারকে একটা টিচারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে সেখানে, একটু শিক্ষারত্ন দেওয়া উচিত আপনাদেরকে পরিষ্কার।
ট্রান্সফার আবার কি? এটা এটা ট্রান্সফার নয়, ট্রান্সফার করবে চেয়ারম্যান,
আপনি অ্যারেঞ্জমেন্ট করেছেন তো, অ্যারেঞ্জমেন্ট করেছেন তো, কেন করবেন আপনি?
এটা ট্রান্সফার করবে চেয়ারম্যান।
কি হেড করবেন না কিন্তু, একদম হেড করা তুলে নিয়ে যাবো, একদম head করবেন, খবরদার হেড করবেন না।
না না, আপনি as a teacher, as a teacher,
কাকে হেড করবেন? খবরদার।
as a teacher, আপনি অ্যাজ এ টিচার, না, আপনি সঠিকভাবে কথা বলুন, আপনি সঠিক করে কথা বলুন, সঠিক করে কথা বলুন আপনি।
আজকে টিচার, আপনার টিচার, টিচারদের তার টিচারদের উপরে জুলুম করবেন চলবে না। আর হেড করবেন না আপনি, আপনার হেডের উপরে নির্ভর করি না, শুনে রাখেন, আপনার হেডের উপরে নির্ভর করি না, আমি নির্ভর করি না।
না, আমিও নির্ভর করি না, আমিও নির্ভর।
যতক্ষণ করবেন না আমার বসে থাকবো এখানে, একদম বসে থাকবো এখানে।
কি হচ্ছে?
আপনি কেন
একটা প্রাইমারি স্কুল থেকে প্রাইমারি তাকে সেকেন্ডারি আপার প্রাইমারিতে মানে জুনিয়র বেসিক স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়, যা একেবারে আইনের কোনো জায়গায় নেই যে প্রাইমারি এডুকেশন থেকে সেকেন্ডারিতে কাউকে ট্রান্সফার করা যাবে, এ কোনো জায়গায় নেই। এ প্রাইমারির একটা আলাদা স্ট্রাকচার, আলাদা যোগ্যতা, আলাদাভাবে কাজ করে, আর সেকেন্ডারিতে আলাদা যোগ্যতা নিয়ে কাজ করে। কিন্তু এত মানে বেআইনি এবং মানে আমি তো বলি এদেরকে তো শিক্ষারত্ন বা অন্য কোনো নোবেল টোবেল দেওয়া উচিত, এদেরকে পুরস্কার দেওয়া উচিত যে একটা ডিপার্টমেন্ট থেকে অন্য একটা ডিপার্টমেন্টে যা যা এদের এডুকেশনের প্রাইমারি এডুকেশনের এখতিয়ারের মধ্যে নেই, করে দিয়েছে, করে দিয়েছে উনি, ওনারা এসআই করে দিয়েছে। এবং যাকে করেছে তাকে চার মাস আগে ট্রান্সফার করা হয়েছে, চার মাসের মধ্যে আরেকবার ট্রান্সফার করা হয়েছে, একেবারে সম্পূর্ণ বেআইনি।
আজকে টিচার, আপনার টিচার, টিচারদের তার টিচারদের উপরে জুলুম করবেন চলবে না।
আপনি অ্যাজ এ টিচার, না, আপনি সঠিকভাবে কথা বলুন, আপনি সঠিক করে কথা বলুন, সঠিক করে কথা বলুন আপনি।
আর হেড করবেন না আপনি, আপনার হেডের উপরে নির্ভর করি না, শুনে রাখেন, আপনার হেডের উপরে নির্ভর করি না, আমি নির্ভর করি না।
না, আমিও নির্ভর করি না, আমিও নির্ভর।
যতক্ষণ করবেন না আমার বসে থাকবো এখানে, একদম বসে থাকবো এখানে।
কি হচ্ছে?
আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন? আপনি কে হেড আপনি আমাকে কি হয়েছে?
আপনি রাগাবেন না আমাকে।
কি লাগাবেন কি হবে?
না, আপনি আপনি ভদ্র মানুষ, আপনি ভদ্র মানুষ, টিচার, আপনি সঠিকভাবে কথা বলুন, সঠিকভাবে কথা বলুন।
আপনি আমি বাড়ির লোক নাকি? লাগাবেন না মানে কি হয়েছে? আপনি কেন বলছেন আপনি জানেন না? আপনি কেন সঠিক বলছি তো, আপনি কেন বলছেন হেড বলছেন কেন? কাকে বলছেন হেড?
বসেন এখানে, ঠিক মতো কথা বলুন।
আপনি হেড বললেন কেন? আগে উল্টা করুন হেড।
আপনি সঠিকভাবে কথা বলুন।
একটা টিচারকে একটা টিচারকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে সেখানে একটু শিক্ষার অর্থ দেওয়া উচিত আপনাদেরকে পরিষ্কার।
ট্রান্সফার আবার কি? এটা এটা ট্রান্সফার নয়, ট্রান্সফার করবে চেয়ারম্যান।
আপনি অ্যাটাচমেন্ট করেছেন তো, অ্যাটাচমেন্ট করেছেন তো, কেন করবেন আপনি?
এটা ট্রান্সফার করবে চেয়ারম্যান।
কি হেড করবেন না কিন্তু, একদম হেড করা তুলে নিয়ে যাবো, একদম head করবেন, খবরদার হেড করবেন না।
না না, আপনি as a teacher, as a teacher,
কাকে হেড করবেন? খবরদার।
as a teacher, আপনি অ্যাজ এ টিচার
আজকে টিচার, আপনার টিচার, টিচারদের তার টিচারদের উপরে জুলুম করবেন চলবে না।
আপনি সঠিকভাবে কথা বলুন, আপনি সঠিক করে কথা বলুন, সঠিক করে কথা বলুন আপনি।
আর হেড করবেন না আপনি, আপনার হেডের উপরে নির্ভর করি না, শুনে রাখেন, আপনার উপরে নির্ভর করি না।
না।
দুই তিন মাস অন্তর অন্তর নয়, এসআইরা যখন অ্যাটাচমেন্ট ট্রান্সফার করে তখন তিন মাস ছ মাসের মধ্যে তাকে বিভিন্ন জায়গায় দিতে পারে। ওটা পার্মানেন্ট পোস্টিং নয়, ওটা অ্যাটাচমেন্ট। আমার কোনো স্কুলে যদি ছাত্র বেশি টিচার কম, টিচার ছাত্রের রেশিওটা যদি মেনটেন না হয়, অন্য স্কুল থেকে আমি একই সার্কেলের এসআই তখন অন্য স্কুলের টিচারকে তুলে ওখানে দেয়, এটা টেম্পোরারি অ্যাটাচমেন্ট বলে। আবার তিন মাস ছ মাস পরে যখন টিচার অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আবার সে নিজের জায়গায় চলে যাবে। আমরা তো আলটিমেটলি শিক্ষক, এবার শিক্ষকের যদি মানে সহমর্মিতা, সহধর্মিতা, সহিষ্ণুতা এগুলো তো কাম্য। আমরা কামনা করি যে একজন শিক্ষক যখন কাউন্সিল অফিসে আসবে তখন একটু ভালো করে কথা বলবে, মানে শালীনতা বজায় রেখে সবকিছু হবে।